গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখো ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে সকাল থেকে, আর সমস্ত কাজ টাজ করে নিয়েছি, দিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি, রান্নাও হয়ে গেছে প্রায়। তো আজকের ভিডিওটা এখান থেকে আমি শুরু করলাম, তো সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই যে রান্নাঘরে চলে এসেছি আর রান্নাও হয়ে গেছে, আর একটা রান্না হচ্ছে। তো দেখো কি কি রান্না করেছি। করেছি হচ্ছে ঝিঙে, আলু আর বড়ি দিয়ে একটা ঝোল। আর আজকে তো বৃহস্পতিবার, তো ঝিঙে বড়ি আলু দিয়ে ঝোল করেছি। এই যে আর করেছি হচ্ছে এই যে পাঁপড় ভাজা, আলুর পাঁপড় ভাজা। আলুর পাঁপড়। আর এখানে হচ্ছে পটলের ডোগা আর আলু দিয়ে ভাজা। তো এই রান্নাটা হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে খাওয়া দাওয়া করব। আর এই যে পটলের ডোগা দিয়ে আলু দিয়ে ভাজা, কে কে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে। তো এই ভাজাটা হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে আসছি আবার। তো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই একটু সাপোর্ট করো। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ভিডিওটি দেখতে থেকো। তো চলো, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম খাওয়া দাওয়া করে। তো ঘুম পাড়িয়ে দিয়ে ভিডিও এডিটিং ছিল, করার ছিল, তো ভিডিওটা এডিটিং করলাম, তো ডাউনলোডে দিলাম। তো তারপরে ঝাড়ঝুড় দিয়ে কাচাকুচু করে বাসন টাসন মেজে একেবারে স্নান করে চলে এসেছিলাম। আর বাবু আজকে অনেকক্ষণ একটু ঘুমিয়েছিল, তো সেই সুযোগে একটু সিনেমা দেখলাম আমরা একটা ছোট্ট। পুরোটা আমার দেখা হয়নি, ওর বাবা পুরোটা দেখেছে। তো তো তারপরে বাবু উঠলো, বাবুকে খাইয়ে এখন খাওয়া দাওয়া করে তো বাসন টাসন মেজে জামা কাপড়গুলোও তুললাম, অল্প অল্প বৃষ্টি পড়ছে তো তুলে এই যে একটু বসলাম ভিডিও বানাতে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে আজকে ঝমঝম করে সেই রকম বৃষ্টি হয়নি, ফিরফির করে বৃষ্টি হয়েছে, তো সারাদিনই পড়ছে এরকম একটা ব্যাপার। আর ওই যে ঘরে দিদি আর ভাই খেলা করছে, মানে আমার দিদির মেয়ে আর নীলেশ আর ওর বাবাও আছে। তো আমি এখানে একটু বসলাম আর হাঁপিয়েও গেছি অনেকটা সময়। আর মেঘের অবস্থাটা দেখো কেমন হয়ে আছে এখন, বৃষ্টি পড়ছে। আর এই যে সায়ন্তিকা এখন বেরিয়েছে কাইট ওড়াতে, তো ও আর ওর মেশো বানিয়েছে। তো আমার ছেলে কান্না করছিল কাইট দেখে। তো এই যে কাইট ওড়াচ্ছে দেখো। তো যাই হোক, এখনও ফিরফির করে বৃষ্টি পড়ছে, মেঘলা মেঘলাচ্ছন্ন আকাশ। আর আমাদের পাশের পাড়াতেই নামযজ্ঞ হচ্ছে, তো সেখানে গান বাজছে, শুনতেই পাচ্ছ তোমরা। আমি একটু পরে ঘুরতে যাব, তো দেখতেই পাচ্ছ আকাশটা এরকম হয়ে আছে। বাইরে বৃষ্টি পড়ছিল বলে দিদির মেয়ে আবার বাড়িতে চলে গেল, আর আমি একটু ঘুরতে বেরোলাম। তো একটু ঘুরে আসি বাইরের থেকে, দেখি কেমন কি। এদেরকে একদিন নেওয়া গাছের ফুল দেখিয়েছিলাম, আর এই যে নেওয়া গাছের ফল হয়েছে গাছে, একটু সুন্দর নেওয়া ফল। দেখতে পাচ্ছ? এই যে ফলটা, নেওয়া ফল, দেখো কি সুন্দর হয়েছে। বিয়ের পর পর আমি দেখেছিলাম না, তো নমি আমাকে দিয়েছিল একটা খেতে। আর ফলটা দেখো ঝুলে আছে, হঠাৎ করে চোখে পড়লো, তাই তোমাদেরকে শেয়ার করলাম। এর আগে ফুল দেখেছিলাম, ফল হয়েছিল না, কিন্তু আজকে ফল হয়েছে। ওই যে ফলটা। আর হাওয়াও দিচ্ছে আজকে, মেঘ মেঘ করছে।
তো ঘুরে টুরে বাড়িতে চলে এসেছিলাম, আর সন্ধ্যাবেলায় চলে এসেছি আবার ভিডিও নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরে এসেছি, আর আজকে সন্ধ্যাবেলায় চাউমিন বানাবো। তো তার জন্য এখানে আলু আর লঙ্কা কেটে নিয়েছি, আর ভেজ চাউমিন হবে, তো তার জন্য আলু আর লঙ্কা দিয়েই করব। আর এই যে চাউমিনটা দেখতে পাচ্ছ, এই চাউমিনের মধ্যেই মানে মশলাটা ছিল, তো সেটাই তোমাদের দেখালাম। এক প্যাকেটের মধ্যে তিনটে মশলা ছিল। তো এবার গ্যাসটা আমি জ্বালিয়ে জল গরম করতে দিয়ে দিয়েছি। দেখো জলটা আমার ফুটেও গেছে। এবার আমি চাউমিনটা দিয়ে চাউমিনটা বানিয়ে নেব। তো যারা যারা আমার ভিডিও দেখছো, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অবশ্যই ভিডিওগুলো দেখে দিও।
চাউমিনটা দিয়ে দিয়েছি।
আর সবাই একটু লাইক কমেন্ট করো। লাইক কমেন্ট করলে তোমাদের কোনো টাকা পয়সা কেটে নেবে না, অথবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলেও তোমাদের টাকা পয়সা কাটবে না।
তো এই যে চাউমিনটা হয়ে গেছে,
আমিও আগে ভয় পেতাম, তো সেই জন্যেই আর কি কথাটা বললাম, না হলে বলতাম না।
কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি।
তো সবাইকে রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। হয়ে গেছে, তো আমি চাউমিনটা দিয়ে দেবো। যে মশলাটা ছিল সেটা আমি দিয়ে দেবো।
তো 3 প্যাকেট মশলা ছিল, সবটাই দিয়ে দিলাম। সুন্দর করে নাড়িয়ে নেব। তো আমার ভেজ চাউমিন রেডি হয়ে গেছে, এই যে। তো চলো এবার নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে ভেজ চাউমিন, দেখে মনে হচ্ছে বিরিয়ানি।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে।